আজকে দিনটি আমাদের জন্যে নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা উল্লেখযোগ্য দিন এই দিনে আমরা বাংলাদেশের মানুষেরা দীর্ঘ নয় মাস আমাদের দলের প্রতিষ্ঠাতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা ঘোষক শৈখ মুজিবর রহমানের ঘোষণার মধ্য দিয়ে যে যুদ্ধ শুরু করেছিলাম সেই যুদ্ধের শেষ পরিণতি হিসাবে আমরা এই দিনে অর্থাৎ আগামীকাল আমরা বাংলাদেশের যে পতাকা সেই পতাকা আমরা ঢাকা থেকে শুরু করে টেকরাম থেকে তুলে শুরু করে আমরা সেই পতাকা উড়িয়ে দিয়েছিলাম স্বাধীন বাংলাদেশের পতাকা সেই পতাকা ছিল শুধুমাত্র একটা ভূখণ্ডের নতুন ভূখণ্ডের পতাকা নয় সেই পতাকা ছিল একটা জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষার পতাকা আর সে আশা আকাঙ্ক্ষা ছিল এই মানুষের তাদের বেঁচে থাকার আকাঙ্ক্ষা তাদের নিজেদের ভাগ্য নিজেরা পরিবর্তন করবার আকাঙ্ক্ষা তাদের মাথা উঁচু করে দাঁড়াবার আকাঙ্ক্ষা বন্ধুগান সেই লড়াই আমরা দরেছি নয় মাস আমরা শহীদ প্রসেন জিয়া রহমান সাহেব আমাদের যুদ্ধ শুরু করে দিয়েছিলেন সেই যুদ্ধে আমরা বিজয় লাভ করেছিলাম দুর্ভাগ্য আমাদের অল্প কিছুদিন যেতে না যেতেই আমাদের সেই বিজয়ের যে আনন্দ হয়ে আমাদের যে স্বপ্ন সেই স্বপ্ন হয়ে গেল আমরা দেখলাম আমাদের চোখের সামনে আমাদের যে সমস্ত মানুষের লড়াই করেছে যুদ্ধ করেছে তাদেরকে কিভাবে নির্মম ভাবে অত্যাচার নির্যাতন করা শুরু হলো আমরা দেখলাম যে মানুষগুলো বুকে রক্ত দিয়েছে এই বিষয়গুলো আমরা চোখের সামনে দেখেছি যে যারা যুদ্ধ করেছে সংগঠন করেছে তাদের পরিবার পরিজনকে তাদের ভাই বোনদের ছেলেদেরকে কীভাবে সেই আওয়ামী লীগ যারা সেদিন ক্ষমতা বসেছিল স্বাধীনতার পরে পরেই তারা সেদিন কীভাবে তাদের সমস্ত স্বপ্নকে ভেঙে চুরমার করে দিয়েছে আমার আমাদের চোখের সামনে দেখেছি যে সাধারণ মানুষ সেদিন না খেতে পেয়ে রাস্তায় মেয়েরা মায়েরা তারা এক মুঠো ভাতের জন্য ঘুরে বেরিয়েছে ভাতের ফ্যানের জন্য ঘুরে বেরিয়েছে আমার চোখের সামনে দেখেছি আমাদের বোন বাসন্তী তার লজ্জার নিবারণ করবার জন্য এক টুকরো কাপড় খুঁজে পায়নি মাছ ধরার জাল দিয়ে সে তার লজ্জা কথা সেই গেছে আর যত দিন আওয়ামী লীগ ছিল তারা সেই কথা কারণ ওই যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের এই বিজয়ের দিনে আমাদের সেই সমস্তগুলো সেই দিন থেকেই টুকরো টুকরো হয়ে যাওয়া শুরু হয়েছে বন্ধুগুলো তারই ফলস্পতি হিসেবে আমরা দেখেছি যে আজকে যে পরাজিত ফ্যাসিস্ট তাদের এই পূর্বসুরি ফ্যাসিস্ট হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সেদিন আওয়ামী লীগ একইভাবে সমস্ত প্রতিপক্ষকে ধ্বংস করে দিয়ে সমস্ত রাজনীতিকে ধ্বংস করে দিয়ে রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করে এটা আমাদের বারবার বলা দরকার বারবার বলা দরকার আওয়ামী লীগকে আমাদের চিনে রাখতে হবে যে আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ যে স্বাধীনতার পরে পরেই আমাদের গণতন্ত্রের স্বপ্নকে ধ্বংস করেছিল এটা বারবার মনে রাখতে হবে বন্ধু কারণ সেদিনকার সেই কথাগুলো মনে হলে আজকের বিজয়ের যে আনন্দ সেই আনন্দ সত্যি ম্লান হয়ে আছে আমরা দেখেছি সেদিন শান্তি সেনের স্ত্রী তার পুত্রবধূ এবং তাদের পরশী হানিফা বেগমকে তুলে নিয়ে গিয়ে তৎকালীন রক্ষী বাহিনী দিয়ে কীভাবে তারা একুশ দিন নির্যাতন করে তারা সে পাঠিয়ে দিয়েছে আমরা দেখেছি প্রায় ত্রিশ হাজার তরুণ কিশোর কিছুদিন তারা হত্যা করেছিল শুধু রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ার কারণে যাই হোক মানুষের আকাঙ্ক্ষা মানুষের ইচ্ছা আল্লাহর অশেষ রহমতে সেখান থেকে আমরা মুক্তি পেয়েছিলাম এবং সেদিনও সেদিন কিন্তু সামনে এসে সেই সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে নেতা আবার আমাদের সামনে এসে নিয়েছিলেন আমাদেরকে পথ দেখিয়েছিলেন তিনি হচ্ছেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিনও তিনি সেই পতাকা সামনে তুলে নিয়ে এসেছিলেন সেই স্বাধীনতার পতাকা তিনি আজকে সংস্কারের কথা অনেকে বলছে বলছে সংস্কার আমরাও দিয়েছি আমরাও চাচ্ছি সবাই চায় কিন্তু প্রথম সংস্কার শুরু করেন শহীদ প্রিয়মান তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেন একদলীয় শাসন ব্যবস্থা থেকে তিনি একটা বদ্ধ অর্থনীতিকে যে অর্থনীতি বন্ধ হয়ে গিয়েছিল ভ্রান্ত সমাজতান্ত্রিক ধারণা থেকে তিনি সেদিকে মুক্ত বাজার অর্থনীতি নিয়ে আসেন মিশ্র অর্থনীতিতে নিয়ে আসেন আজকের যে বাংলাদেশ যে বাংলাদেশে আমরা দেখছি আগের চেয়েতে উন্নত বাংলাদেশ যে বাংলাদেশ আমরা দেখছি এখন যা আমাদের বোনেরা মায়েরা তারা কাজ করছেন কারখানাতে আমাদের রপ্তানি হচ্ছে আমাদের ভাইয়েরা তারা বিদেশে যাচ্ছে কাজ করার জন্যে সেই বাংলাদেশের সূচনা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন আমাদের মেয়েদের মায়েদের চাকরির সূচনা করে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বিষয়গুলো হচ্ছে সংস্কার শিক্ষা ব্যবস্থায় এমন পরিবর্তন নিয়ে এসেছিলেন সংস্কারের মধ্য দিয়ে তিনি শিল্পে পরিবর্তন নিয়ে এসেছিলেন সংস্কারের মধ্য দিয়ে কৃষিতে দ্বিগুণ উৎপাদন করেছিলেন সংস্কারের মধ্য দিয়ে আমি এই কথাগুলো বলছি যে আজকে অনেকে অনেক কথা বলে যে কথাগুলো বলবো দয়া করে পেছন দিকে তাকান এই দেশে নতুন কোনো কিছু পরিবর্তন কোনো কিছু সংস্কার করে মানুষের অবস্থার পরিবর্তন কিছু করার সবই বিএনপি দিয়ে শুরু হয়েছে শহীদ প্রিয়া রহমানকে দিয়ে শুরু করে ঠিক একইভাবে আমাদের নেত্রী তিনি পতাকাতা তুলে ধরেছিলেন সেই শৈদ রাজজিয়া রহমানের শাহাদাতের পরে সেই নেত্রী তিনিও আবার এই দেশে সংসদীয় গণতন্ত্রের সংস্কার নিয়ে এসেছিলেন গণতন্ত্রের সংস্কার করে নিয়ে এসেছিলেন তিনি মহিলাদের শিক্ষার ব্যবস্থার সংস্কার করেছিলেন তারা ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়তে পারবে কোনো বেতন দিতে হবে না এমন কি মেয়েদেরকে যেন প্রাইমারি স্কুলে পাঠানো হয় সেই জন্য তাদের জন্যে আলাদা ভাতার ব্যবস্থা করেছিলেন আপনাদের অনেকে মনে থাকার কথা আমি জানি না মনে আছে কিনা ফুড ফর এডুকেশন শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করেছিলেন শহীদ আমাদের শৈত বেগম খালেদা জিয়া আজকে এই জিনিসগুলো আমাদেরকে কিন্তু বারবার মনে করতে হয় মনে করিয়ে দিতে হবে আমাদের কষ্ট হয় যখন কিছুক্ষণ আগে খান ভাই যেটা বললেন যে হ্যাঁ পদগুনে যেন পদগুণে বুদ্ধিমান আর পতাকা গুণে শক্তিবান তারা যখন আমাদেরকে আপনার এই সংস্কার বিষয়ে শিক্ষা দিতে আসে ২০১৬ সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি সম্ভবত সতেরো সতেরো সালে তিনি প্রথম ভিশন টোয়েন্টি থার্টি করে সংস্কার নিয়ে এসেছিলেন ভিশন টোয়েন্টি থার্টি নতুন চিন্তা ভাবনাগুলো তখনই তিনি নিয়ে এসেছিলেন রেইনবো নেশন দ্বিকক্ষ বিশিষ্ট দুঃখিত দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট তখনই তিনি সামনের দিকে কথা প্রস্তাব নিয়ে এসেছিলেন সামনে এই বিষয়গুলো আমাদেরকে মনে করতে হবে আর আবারও আমাদের নেতা আজকে যিনি আমাদের এখানে বসে আছেন সামনে তার নেতৃত্বে তার নির্দেশে আমরা একত্রিশ দফা কর্মসূচি আমরা জাতির সামনে তুলে ধরেছি সেটা সম্পূর্ণভাবে সংস্কার এই একত্রিশ দফার পরে আর কোনো সংস্কার বাকি থাকে না সব দিক নেওয়া হয়েছে নির্বাচন কমিশন আমরা বলেছি যে আপনার নির্বাচন কমিশনে সেই বিষয়গুলি আসা উচিত নির্বাচন কমিশন সংস্কার হিসেবে যে যেন পার্মানেন্ট একটা পথ একটা একটা চিরস্থায়ী পথ পাওয়া যায় যেখানে আমরা ধীরে কোনো গরযোগ ছাড়াই আমরা নির্বাচন অনুষ্ঠিত করতে পারব একটা সিস্টেম এভলভ করতে পারবো যে সিস্টেমটা আমাদেরকে পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার দেবে সেটা আমরা বলেছি আমরা বলেছি পার্লামেন্টে কে করার জন্য এককেন্দ্রিক না করার জন্য আমরা বলেছি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতা তাকে আপনার ভারসাম্য করে রাখতে হবে আমরা বলেছি একজন ব্যক্তির দুইবারের বেশি প্রধানমন্ত্রীর পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া উচিত নয় জুডিশিয়াল কমিশন করার কথা বলেছি আমরা প্রশাসনিক কমিশন করার কথা বলেছি অর্থাৎ সর্বক্ষেত্রে কমিশন করার কথা একত্রিশ দফার মধ্যে আমরা ইতিমধ্যেই দিয়েছি তো সুতরাং ওই কথাগুলো বলবেন না আমরা আসলেও আমরা পুরোপুরিভাবে আমরা একটা সংস্কারের প্রতি বিএনপি সেই সংস্কারগুলো দিয়েছি আসুন আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সেই যুগান্তকারী যে একত্রিশ দফা সেই একত্রিশ দফা কর্মসূচিকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাই এবং আমি আবার বলতে চাই যে কথাটা বারবার আমরা বলছি যে সবচেয়ে বেশি যে প্রয়োজন এই চ্যালেঞ্জকে করার সেটা হচ্ছে যে আমাদেরকে অবশ্যই অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে এই সংস্কারের তক্ষকে আমাদের সুগম করতে হবে এবং সেটাই হবে একমাত্র যোগ্য কাজ সেটাই হবে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রয়োজন দাবি আসুন আজকে আমরা বিএনপির যারা নেতা কর্মী কর সমর্থক রয়েছি আমরা সবাই একসাথে এক যোগে সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাই এবং একটি কথা মনে রাখতে হবে সকলকে যে কথাটা আমাদের ভাবরত ছিল সে বারবার বলছেন যে আপনাদের আচার আচরণ ব্যবহারের উপরে নির্ভর করবে যে সামনের দিনে জনগণের ভালোবাসা আপনারা পাবেন কি পাবেন না আমরা পাবো কি পাবো না সেই দিকেই সেইভাবে চিন্তা করে আমরা যেন এগিয়ে যাই এবং আমরা আবারও বলছি যে আমরা যেটা চাই প্রত্যেকটি বাংলাদেশে এই মুহূর্তে যেটা চায় সেটা হচ্ছে যারা তারেক রহমানের নেতৃত্ব চায় তার দেশে এই ফিরে আসাকেই চায় সব শেষে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আলাইকুম খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ দল জিন্দাবাদ শহীদ জমার হক দেশের ত্রিভেগম জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ